মাকে খুঁজে পেয়ে আনন্দে কান্না করে দিল পারুল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই আমরা দেখতে পারি যে রায়ানকে এসে সবটা খুলে বলে পারুল, আর বলে, জানিস রায়ান, শিরিনের বাবা মানে কাকু বলেছে যে আজকেই আমি আমার মাকে খুঁজে পেয়ে যাব। সদাশিব নামে ওই ব্যক্তিটা ছবিগুলো পাঠাবে বলেছে। তখনই রায়ান বলে, এটা তো খুব ভালো কথা, তাহলে এক কাজ কর, তুই তোর বাবাকে এক্ষুনি ফোন কর আর বল চলে আসতে, কারণ তোর বাবাই তো তোর মাকে খুঁজে বার করতে পারবে ওই ছবিগুলোর মধ্যে থেকে, তাই না বল? তখনই পারুল বলে, ঠিক বলেছিস। এরপর পারুল তার বাবাকে ফোন করে আর বলে, বাবা, মায়ের খোঁজ পেতে হলে তুমি চলে এসো, আজকেই মায়ের খোঁজ আমি পাবোই পাবো। এরপরেই তার বাবা বলে, ঠিক আছে আমি আসছি। রায়ানকে বলি সেই কাঁদতে শুরু করে দেয়। রায়ান তখন বলে, এখনও অনেকটা পথ চলা বাকি আছে পারুল, তুই যদি এইভাবে কাঁদতে থাকিস তাহলে কি করে হবে বলতো? এর মধ্যেই দেখা যায় পারুল আর রায়ান দুজনে মিলেই রেডি হয়ে বেরিয়ে পড়েছে। অন্যদিকে টগর তার হাজব্যান্ডের কাছে বলতে থাকে, আজকে আমি পারুলকে বললাম যে আমার জন্য একটু মাছের টক বানিয়ে দিতে, ও বলল পারবে না, মুখের ওপর বলে দিল। টগরের হাজব্যান্ড বলে, আচ্ছা তুমি তো আমার কাছে আবদার করলে পারতে গো, আমি তোমাকে বানিয়ে দিতাম, তুমি এরকমভাবে পারুলকে কেন বলো, ওর তো অনেক কাজ আছে তাই না? টগর এটা একদমই মেনে নিতে পারে না। এদিকে দেখা যায় রুক্মিণী চলে গেছে আর তখনই বিডিও ম্যাডাম এসে গেছে আর গোপালকে দেখে বলে, আমরা সমস্ত কাজবাজি শুরু করে দিয়েছি, চেষ্টা করছি আরও যত তাড়াতাড়ি সম্ভব করা যায়। গোপাল মনে মনে ভাবে, রুক্মিণী তো চলে গেছে, যদি এই কাজগুলো ঠিকঠাক করতে পারি তবে মনে হবে রুক্মিণীর কিছু ইচ্ছা হয়তো আমি পূরণ করতে পেরেছি। বিডিও ম্যাডামের তো খুবই পছন্দ গোপালকে, আর সেই জন্য বলে, আপনি আমাদের সাথে আছেন তো, আপনি যদি আমাদেরকে হেল্প করেন তাহলে এই কাজগুলো আমরা অনেক ভালোভাবে আর তাড়াতাড়ি করতে পারবো। তখনই গোপাল বলে, হ্যাঁ নিশ্চয়ই থাকবো, কেন থাকবো না, আপনি বলেছেন আমাকে তো থাকতেই হবে। এরপরেই গোপাল আর বিডিও ম্যাডামের কথোপকথন দেখে অনেকেই বুঝতে পারে যে বিডিও ম্যাডাম গোপালকে পছন্দ করে। এরপর গোপালের জন্য খুব সুন্দর একটা সানগ্লাস নিয়ে এসেছে ম্যাডাম আর বলে, এই রোদে বেরিয়ে কাজ করতে গিয়ে আমাদের সমস্যা হতে পারে, আপনি এই চশমাটা রাখুন আমার তরফ থেকে। গোপালকে এই চশমাটা পরে তো খুবই সুন্দর লাগে, আর সেটা নিয়েও অনেকে বলতে থাকে। বিডিও ম্যাডাম তো গোপালকে ভালোই বেসে ফেলেছে এক প্রকার। এর মধ্যেই দেখা যায় পারুল আর রায়ান চলে গেছে শিরিনের বাড়িতে, আর সেখানে উপস্থিত আছে পারুলের বাবাও। পারুল তখন বলে, বাবা তুমি ঠিকঠাক চিনতে পারবে তো? তখন পারুলের বাবা বলে, কেন পারবো না, অবশ্যই পারবো, তিনটে খাম নিয়ে আসা হয়েছে, তিনটে খামে ছবি আছে অনেক। আর তখনই দেখা যায় শিরিনের বাবা বলে, ভালো করে দেখো, এখানে যারা মিসিং রয়েছে তাদের ছবি আছে, যারা এই পৃথিবী ছেড়ে চলে গেছে এখানে তাদের ছবি রয়েছে, আর যারা জেলে এখনও আছে এখানে তাদের ছবি রয়েছে। এরপর পারুলের খুব ভয় লাগতে থাকে, কারণ পারুল মনে মনে বিশ্বাস করে তার মা এখনও বেঁচে আছে আর তার মা ফিরে আসতে পারে, সেই জন্য কি করবে বুঝে উঠতে পারছিল না। রায়ান তখন পারুলকে বলে, কিরে পারুল, তুই এত কি ভাবছিস বলতো, আর কেনই বা চোখের জল ফেলছিস? পারুল বলে, খুব ভয় লাগছে। এরপর যারা মিসিং, মানে যারা এই পৃথিবী ছেড়ে চলে গেছে, আগে তাদেরটাই খুলতে শুরু করেছে। আর সেখানে ছবিগুলো দেখার পর পারুল বুঝতে পারে তার বাবা যে রিয়াকশান দিতে থাকে, এখানে তার মায়ের ছবি নেই। অনেকটাই নিশ্চিন্ত হয়ে যায় পারুল আর বলে, যাক বাবা, তাহলে আমার মা এখনও বেঁচে আছে আর সে আমার কাছে এখনও ফিরে আসতে পারবে। এরপর যারা জেলে রয়েছে তাদের ছবিগুলো দেখতে থাকে। তখনই শিরিনের বাবা বলে, আয়াপ্পানের লোকেরা খবর দিয়েছে এই সব মহিলারাই তাদের কাছে কাজ করত। এরপরেই সেই ছবিগুলোও দেখতে থাকে যারা কিনা জেলে রয়েছে, কিন্তু সেই লিস্টেও কোনোভাবেই পারুলের মায়ের ছবি নেই। তখনই পারুলের বাবা বলে, এখানেও তো ছবি দেখতে পাচ্ছি না। পারুল বলে, বাবা তুমি ভালো করে দেখো না, নিশ্চয়ই থাকবে, এই ছবিগুলোর মধ্যেই থাকবে, দেখো দেখো। কিন্তু কোনো জায়গাতেই পারুলের মায়ের ছবি নেই। আর এটা দেখে অবাক হয়ে যায় পারুল। পারুল তখন বলে, আঙ্কেল, এই তিনটে খামের মধ্যে কোথাও তো আমার মায়ের ছবি নেই, তাহলে কি হবে? কিন্তু তখনই পারুলের কথা শুনে কাকু উত্তর দেয়, কিন্তু থাকার মূল হলে তো এখানেই থাকবে, এখানে সব মহিলাদের ছবি আছে, সদাশিববাবু তো তাই বলল। লুকিয়ে লুকিয়ে শিরিন আর তার মম পুরো বিষয়টার ওপর নজর রেখেছে। ঘটনাটা একটু আগে গেলে দেখা যায় শিরিন চলে এসেছিল ঘরে, তার বাবা অনেক আগেই খামগুলো ঘরের মধ্যে রেখে গেছে, আর শিরিন শিরিনের মম সেই খামগুলো খুলতে শুরু করে দিয়েছে। আর যখনই পারুলের মম মানে পারুলের মায়ের ছবিটা পেয়ে যায় শিরিনের মম, তখনই চিনতে পেরে যায় আর বলে, দেখো শিরিন, এই হচ্ছে তোমার বাবার প্রথম স্ত্রী, এই সত্যিটা আমি কিছুতেই জানতে দেব না পারুলকে। আর সেই জন্য পারুলের মায়ের ছবিটা আগুনে পুড়িয়ে দেয় শিরিনের মা। শিরিন তখন বলে, এত বড় সত্যিটা যেদিন সামনে আসবে না, সেদিন পারুল অবাক হয়ে যাবে। কোনোভাবেই পারুলকে বলা যাবে না যে ওর মা ঠিক কে। শিরিনের মা তখন বলে, আমি সেই চেষ্টাটাই তো করছি, আর তোমার ড্যাডি তাকেও কিছু বোঝানো যাবে না যে আমরা এই কাগজটা সরিয়ে দিয়েছি, এই ফটোটা সরিয়ে দিয়েছি। এরপরে যখন এই পোড়ানো কাজটা করছিল তখনই চলে এসেছে শিরিনের বাবা আর বলে, কি ব্যাপার, তোমরা আমার কাগজপত্র ধরেছো কেন? এই বলেই খামগুলো নিয়ে ভেতরে চলে এসেছিল। কিন্তু শিরিনের মম তো আগেভাগেই কাজ সেরে দিয়েছে, তাই গুণাক্ষরেও টের পায়নি শিরিনের বাবা যে শিরিন আর শিরিনের মা পারুলের মায়ের ছবিটাকে আগুনে পুড়িয়ে দিয়েছে। এরপরেই পারুল তো খুবই ভেঙে পড়েছে। রায়ান তখন বলে, দেখ ভেঙে পড়লে হবে না, আমাদেরকে আশা রাখতে হবে, যেভাবেই হোক তোর মাকে আমরা খুঁজে বার করব।
এরপরেই দেখা যায় শিরিনের বাবা বলে, আমি বলি কি, তুমি আশা হারিও না, আশাটাকে নিজের মনের মধ্যে জাগিয়ে রাখো। একটা কথা কি জানো পারুল, তুমি যেভাবে আশা করেছো আর যেভাবে খোঁজ চালাচ্ছ, খুব তাড়াতাড়ি তুমি তোমার মাকে খুঁজে পেয়ে যাবে, এটা আমার বিশ্বাস। পারুল বলে, আঙ্কেল আপনার কথাই যেন সত্যি হয়, আমি যেন আমার মাকে তাড়াতাড়ি খুঁজে বার করতে পারি। মা ছাড়া আমার জীবনটা যে কতটা কঠিন সেটা আমি খুব ভালোই বুঝতে পেরেছি। এদিকে রায়ান বলে, কোনোভাবে যদি ছবিটা পাওয়া যেত তাহলে অনেক বেশি ভালো হতো, কিন্তু ছবিটাই তো পাওয়া গেল না। তখনই পারুল বলে, ছবিটা পাওয়া যায়নি তো কি হয়েছে, আমি আমার মাকে ঠিক খুঁজে বার করব, যেখান থেকেই পারি না কেন। শিরিন তখন বলে, তুই চাইলেও তোর মাকে খুঁজে বার করতে পারবি না পারুল, আর সেই সমস্ত রাস্তা আমি নিজে বন্ধ করে দেব। আমিও দেখতে চাই ঠিক তুই কিভাবে খুঁজে বার করতে পারিস তোর মাকে। তুই কোনোদিনও তোর মাকে খুঁজে বার করতে পারবি না।